না এটা বলতে
আচ্ছা সালাম দিবেন, সালাম
আসসালামু আলাইকুম।
পুরোটা দিবেন, পুরোটা।
হুম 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 হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মিডিয়া। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আজ যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। অনেকেই আজকে আসলে অনেক দিন ধরে আমার কাছে নোয়াপাড়া এরিয়াতে জায়গা চাইছেন, জায়গা চাচ্ছেন, আন্তরিকভাবে দুঃখিত। আজকে আসলে এক বছর আগে আসছিলাম, আবার এক বছর পরে আসলাম। যদিও আগে অনেক ভিডিও এখানকার ছিল, হয়তোবা অনেকগুলি সেল হয়ে গেছে। তো এখানে একটা রেডি বাড়ি আছে, জায়গাও আছে, রেডি বাড়িও আছে। এই যে টিন শেড বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে টিন শেড বাড়িটা আছে, গ্যাস আছে
গ্যাস পাস
ছয় শতক। তবে এটার প্লাস পয়েন্ট হলো আপনার রাস্তার পাশে দিয়ে মুখপাত ভালো, প্রায় আশি নব্বই ফুট হবে না? অনুমানিক কত হইব? নব্বই ফুট হবে না?
আশি হবে,
আশি হবে, হ্যাঁ ধরেন না আশি হবে।
এই এই বিল্ডিং
মুখপাত এই রাস্তার পাশে দিয়ে মুখপাত ভালো, সুন্দর, ছয় শতক জায়গা। ভাই এদিকে পাশে কতটুকু আছে?
ওই যে বাউন্ডারি
এই বাউন্ডারিটা না, জায়গার সাইজ সুন্দর। রাস্তার পাশে দিয়ে যদি মুখপাত পাওয়া যায় এটা কিন্তু সুন্দর হয়। আর এমনি হবে আনুমানিক তিরিশ বত্রিশ হবে,
ত্রিশ
পাশে তিরিশ বত্রিশ হবে।
লম্বা,
রুম কয়টা আছে ভাই জানা আছে এমনি? পাঁচটা তো এমনি গ্যাস তো আছে পাঁচটা না?
চার পাঁচ পাঁচ ছটা রুম।
পাঁচটা গ্যাস আছে। ছয় শতক জায়গা, পাঁচটা গ্যাস। যেহেতু তালা মারা, ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না ভাই।
তারা তো কাজ করে,
আওয়াজ করে দেবো মনে ভিতরে।
তারা এখানে থাকে না, ওই যে কাজ করে না, উদ্যোগী উদ্যোগীর কারখানা।
ওই কারখানা মনে হয় না? কারখানা, আচ্ছা, আপাতত কারখানা ভাড়া দিয়ে রাখছে। তো আপনারা আসলে যেহেতু নোয়াপাড়া এগুলি এখন কিন্তু মূল্যবান জায়গা, আপনারা আপনাদের চাহিদা মতো ইচ্ছে মতো করবেন, এটাই স্বাভাবিক।
দুই তিন চারটা রুম।
যেহেতু পাঁচটা গ্যাস আছে, গ্যাস বাই রানিং তো, রানিং গ্যাস আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ রানি।
আর এটা এটা মজা পড়ছে কি ভাই?
এটা হলো নোয়াপাড়ার মধ্যে।
নোয়াপাড়া মৌজায় পড়ছে, নোয়াপাড়া মৌজায়। আর তো দর্শক, এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, যে যেহেতু জায়গা ছয় শতক এবং পাঁচটা গ্যাস আছে, আস্কিং প্রাইস একটু কথা বলার সুযোগ থাকবে, এক কোটি পঞ্চাশ লক্ষ। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা যখনই ফোন করবেন সন্ধ্যার পরে ফোন করবেন, ফ্রি থাকি রাত বারোটা একটা পর্যন্ত। আল্লাহ হাফেজ।